হ্যালো এভরিওয়ান, বিয়ের পর প্রথম আমরা দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো দেখো আমরা গুমা স্টেশনে চলে এসেছি। শিয়ালদা থেকে আমাদের ট্রেন দশটা পাঁচে, তো আমরা গুমা থেকে দশ সাতটা এগারোর ট্রেন ধরলাম। যেহেতু গুমা থেকে শিয়ালদা যেতে এক ঘন্টা সময় লাগে, তাই অনেকটা আগেই বেরিয়ে পড়লাম। তো ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম।
না।
স্টেশনে নামার পর আমাদের সাথে একটা খারাপ জিনিস হলো। লো ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না, কিন্তু ফার্স্ট অ্যানিভার্সারিতে সারপ্রাইজ ট্যুর বলে কথা, আমার বরজন তোমাকে নিয়েই যাবে। তো কি খারাপ হয়েছে সেটা তোমাদের পরে বলছি। তো ফাইনালি আমাদের দশটা পাঁচের Darjeeling mail বারো নম্বর প্ল্যাটফর্মে আসলো। ট্রেনে উঠে সিট নিয়ে বসে পড়লাম। বাড়ি থেকে মা লুচি আর আলুর দম বানিয়ে দিয়েছিল, আর কিছু ড্রাই ফ্রুটও দিয়ে দিয়েছিল রাতে খাওয়ার জন্য। তো ট্রেন ছাড়ার আগে আমরা কিছু খেয়ে নিলাম। রাত হয়ে গেছিলো আর খুব খিদেও পেয়েছিল তাই।
ট্রেন এখন ছাড়বে পাঁচ দশটা পাঁচের টাইম। হরেন দিয়ে দিছে।
পুরো ডট দশটা পাঁচে আমাদের ট্রেন এনজিপির উদ্দেশ্যে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল। তো এবার বলি আমাদের সাথে কি এমন খারাপ ঘটনা ঘটেছিল। আমার বর ফার্স্ট অ্যানিভার্সারিতে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে না জানিয়ে তিন মাস আগে দার্জিলিং ট্যুরের জন্য ট্রেনের টিকিট কেটেছিল। তো ও চেয়েছিল দশটা পাঁচে দার্জিলিং মেলের টিকিট, সেভাবেই বলেছিল দাদাটাকে যে আমাদের টিকিট কেটে দিয়েছিল। কিন্তু দাদা ভুল করে দুপুর তিনটে তিস্তা তোর্সা এক্সপ্রেসের টিকিট কনফার্ম করেছিল। আর ও কাজে ব্যস্ত থাকার জন্য গিয়ে কথাও বলতে পারিনি, তাই সমস্ত কথা হয়েছিল ফোনের মাধ্যমে, আর সেভাবে খেয়ালও করেনি। তো ও জানতো যে আমাদের ট্রেন ছিল দশটা পাঁচে, যে তাই আমরা সেভাবে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তারপর শিয়ালদা স্টেশনে গিয়ে জানতে পারি আমাদের ট্রেন ছিল দুপুর তিনটের সময়। তো এবার কি করবো বুঝতে পারছিলাম না। তো ও জানতো যে প্যাসেঞ্জারে উঠে পরে ফাইন দিয়ে রিজার্ভেশন করা যায়, তো আমরা সেই মতো দার্জিলিং মেলে উঠে প্যাসেঞ্জারে বসলাম, আর পরে টিটি আসলে পর আমরা ওখান থেকে ফাইন দিয়ে আমরা রিজার্ভেশন করে নিয়েছিলাম। তো দেখো কথা বলতে বলতে আমরা বর্ধমান জংশনে চলে এসেছি, কিন্তু আমাদের ট্রেনটা প্রায় চার ঘন্টা লেট ছিল। বর্ধমান ঢোকার আগে কতক্ষণ দাঁড়িয়েছিল আমাদের ট্রেনটা। যেখানে বর্ধমান ঢোকার টাইম রাত এগারোটা পঁয়ত্রিশ, সেখানে ঢুকেছিল রাত দুটো কুড়ি নাগাদ। লাইনে কাজ চলছিল তাই। তারপর আমরা ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করেই উঠে দেখি ভোর হয়ে গেছে। তখন আমাদের ট্রেন ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে দিয়ে যাচ্ছিল। জানলা দিয়ে বাইরে দেখতেই একটা সুন্দর সুন্দর কুয়াশাচ্ছন্ন মনোরম পরিবেশ চোখে পড়লো। পশ্চিমবঙ্গের মালদা ও মুর্শিদাবাদ জেলার ফরাক্কা ব্যারেজের উপর থেকে পার হচ্ছিলাম, যেটি হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি সোভিয়েত রাশিয়ার সহায়তায় উনিশশো একষট্টি সালে এই ব্যারেজ নির্মাণের কাজ শুরু করে।
উনিশশো পঁচাত্তর সালে ব্যারেজটি সম্পূর্ণ হয় গঙ্গা নদীর উপর। লম্বায় প্রায় সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট আর গেটের সংখ্যা একশো নয়টি, যেটি পার হতে আমাদের ট্রেনের সময় লেগেছিল তিন মিনিট।
জল জল আছে এখানে চলে যাবে, নিয়ে আনতে নিচে নামতে হবে।
কেমন লাগে তোকে?
বাবা, এই তো লেডিস একটা কয়েকটা খোলা, কয়েকটা বন্ধ। দাঁড়া, এই যাবে।
ওগুলো খুললে পর না কি সুন্দর একটা মানে ফুল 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 ফুল। এই সেই মালদা স্টেশন, যে জায়গাটা আমের জন্য বিখ্যাত। যদিও বা বাবা কাজের পথে অনেকবার এখান থেকে আম নিয়ে এসেছিল আমাদের জন্য। এখানে ও আবার ট্রেন থেকে নেমে কিছু ফুটেজ নিয়েছিল। এখানে সব মাছ ব্যবসায়ীরা মাছ ভাগ করছিল।
পাবলিক।
শিয়ালদা থেকে এনজেপির দূরত্ব পাঁচশো তিয়াত্তর কিলোমিটার, যেটি অতিক্রম করতে আমাদের সময় লাগে দশ ঘন্টা, কিন্তু ট্রেন লেটের কারণবশত আমাদের সময় লেগেছিল চোদ্দ ঘন্টা। ট্রেন লেটের কারণে আমাদের যেহেতু অনেকটা সময় লেগে গেছিলো, তাই খিদে পেয়ে গেছিলো সকালবেলা। তো ওই জন্য আমরা সকালবেলা আগের দিন লুচিটা পুরোটা খাওয়া হয়নি, তাই আমরা এখন খেয়ে নিলাম।
ডিম খাবি?
গরম ডিম হবে, ডিম হবে, ডিম সেদ্ধ হবে, জোড়া তিরিশ।
ডিম দাও তো। কত?
একটাই দাও। এর জন্য বলছিলাম ভাজা করে না।
আমরা দুটো জোড়া কিনে দুটো।
হুম, গরম গরম বলেই নিলাম। হ্যালো, ভয়ঙ্কর লাগ। চা বাগান
এনজেপি ঢোকার আগে গেটের সামনে এসে আমার বর একটু বাইরের পরিবেশটা অনুভব করছিল। ফাইনালি আমরা এনজেপিতে এসে পৌঁছলাম।
কোন দিকে? ওইদিকে। শিলিগুড়ি। তো ফাইনালি আমরা এনজিপিতে চলে আসলাম। এখন যাবো স্ট্যান্ডে যাবো।
ওভারব্রিজ পার করে এনজেপি স্টেশনের বাইরে অনেকটা দূরে গাড়ি স্ট্যান্ড রয়েছে, যেখান থেকে তোমরা পার্সোনাল গাড়ি করে ডিরেক্ট দার্জিলিং যেতে পারো, যেটার কস্ট অনেকটাই বেশি।
ফাইনালি আমরা বিশ টাকা।
আর যারা বাজেটের মধ্যে ঘুরতে চাও তারা আমাদের মতো এনজেপি থেকে শিলিগুড়ি যাওয়ার ম্যাজিক গাড়ি করে যেতে পারো, যেটার মাথাপিছু ভাড়া তিরিশ টাকা। তো স্ট্যান্ড থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য আমাদের গাড়ি রওনা দিল। শিলিগুড়ি যেতে আমাদের সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট।
ফোন ফোন একটা নিস, আমারটা নিস, আমি জানি আর একটা কোথায়। তো ফাইনালি আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে চলে এসেছি। এবার এখান থেকে বাস ধরে দার্জিলিং যাবো। চলো দেখা যাচ্ছে বাস দার্জিলিং।
ম্যাজিক গাড়ি থেকে নেমে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম বাসে যাব বলে। বাসের ভাড়া একশো পাঁচ টাকা করে। তো আমাদের কপাল খারাপ থাকায় বাসের টিকিট পেলাম না, তাই শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি করে দার্জিলিং যেতে হলো, যার মাথাপিছু ভাড়া তিনশো টাকা করে বলবে, কিন্তু বার্গেনিং করে কমাতে হবে, যেটা আমরা মাথাপিছু আড়াইশো টাকা করে গিয়েছিলাম। সো যেই না গাড়ি থেকে বাইরের দিকে চোখ গেল, চোখে পড়ল এই অপরূপ সুন্দর চা বাগানটি। চা বাগান পার করতে না করতেই শুরু হয়ে গেল আমাদের ছোট বড় পাহাড় দর্শন।
বাইরে দিয়ে আস্তে আস্তে
যেহেতু শিলিগুড়ি থেকে দার্জিলিং যেতে আমাদের টাইম লেগেছিল তিন থেকে সাড়ে তিন ঘন্টা, তাই ড্রাইভার এক জায়গায় টিফিনের জন্য দশ মিনিট ব্রেক দিয়েছিল। আমি যেহেতু গাড়ি থেকে বাইরে বেরোনি, তাই ও বেরিয়ে চিপস, জলের বোতল আর একটা পপকর্ন নিয়ে এসেছিল। তো দেখো ও কত সুন্দর ফুটেজ নিয়েছিল বাইরে বেরিয়ে। পাহাড়ের আঁকাবাঁকা পথ আর মেঘের মধ্যে দিয়ে আমরা কার্শিয়াংয়ে প্রবেশ করলাম। চারিদিকে শুধু মেঘে ঢেকে রয়েছে, কি অপরূপ দৃশ্য। তো ফাইনালি আমাদের গাড়ি দার্জিলিং এর ম্যাল রোডে ছেড়ে দিল। আমরা নেমে হোটেলের দিকে যাচ্ছিলাম। তো এতটাই উপরে ছিল, তো যেতে হেভি কষ্ট হচ্ছিল। তো দেখো সাইডে কত দোকান বসেছিল, ভেবেছিলাম একটু দেখবো, কিন্তু এত কষ্ট হচ্ছিল, এতটা টায়ার্ড ছিলাম যে আমরা দেখারও টাইম পাইনি। যেহেতু আমাদের ট্রেন চার ঘন্টা লেট ছিল, তাই আমাদের হোটেলে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো দেখো এই হলো আমাদের হোটেল, আমরা এখানে যাব। আগের থেকে আমাদের বুক করা ছিল।
চল তো চল। কি নাম, নামটা দেখে নে, জিজ্ঞেস করবো। কি নাম?
আমাদের যেহেতু দুপুরে লাঞ্চ করা হয়নি, তো আমরা হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে স্ন্যাক্সের টাইমে আমরা লাঞ্চ করতে চলে গেছিলাম। তো দেখো আমাদের এত পরিমাণ খিদে পেয়েছিল যে ফার্স্টের দিকে কোনো ভিডিও করা হয়নি। তো এবার আমরা লাস্টের দিকে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষে হোটেলের উপর থেকে আমরা একটু কিছু ফুটেজ নিয়েছিলাম।
দেবো দেখাই যাবে না।
তো দেখো বাইরের ভিউটা কত সুন্দর। So tata everyone, next পার্টে দেখা হচ্ছে। Please like, comment, share and subscribe.